بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাসিদার ষষ্ঠ পর্ব নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার পর্বতেও গাজওয়াতুল হিন্দ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গাজওয়াতুল হিন্দ কিন্তু প্রকৃতপক্ষেই আমাদের একেবারে খুব নিকটে চলে এসেছে, অথচ দুঃখজনক হলো আমাদের মুসলিমদের মধ্যে অধিকাংশই এখনও এ সম্পর্কে ঘুমিয়ে আছে। হয়তো তাদের ঘুম এমন সময় ভাঙবে তখন সময়টা খুব দেরি হয়ে যাবে। তাই আমাদের প্রত্যেকের উচিত মানুষকে এখন থেকে সচেতন করা, সজাগ করা যে গাজওয়াতুল হিন্দ আমাদের খুব নিকটে। আগের ভিডিওতে আমি ছয়চল্লিশ নং প্যারা পর্যন্ত শেষ করেছিলাম, আজকে সাতচল্লিশ নং প্যারা থেকে শুরু করব। সাতচল্লিশ নং প্যারাতে বলা হয়েছে, মিলে একসাথে দক্ষিণী ফৌজ ইরানি ও আফগান বিজয় করিয়া কবজায় পুরো আনিবে হিন্দুস্তান। অর্থাৎ হিন্দুস্তান যুদ্ধে যখন হাবিবুল্লাহ মাহমুদ তার বাহিনী নিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করতে থাকবে, তখন ইরান এবং আফগানিস্তান এই হাবিবুল্লাহ মাহমুদের বাহিনীকে সহযোগিতা করবে এবং মুশরিকদের উপর তারা একটা বিরাট বিজয় অর্জন করবে। শুধু বিজয় অর্জন করবে না, পুরো হিন্দুস্তানকে ইসলামের পতাকা তলে নিয়ে আসবে। আটচল্লিশ নং প্যারাতে বলা হয়েছে, বরবাদ করে দেয়া হবে দিন ইমানের দুশ্মন, অজুর দ্বারাই হবে আল্লাহর রহমত বরিশান। উনপঞ্চাশ নং প্যারাতে বলা হয়েছে, দিনের বৈরী আসিল শুরুতে ছয় হরফে নাম, প্রথম হরফে গাফ সে কবুল করিবে দিন ইসলাম। এই প্যারাটিতে বলা হয়েছে যে দিন এবং ইমানের দুশ্মন মুশরিকদেরকে পরাজিত করা হবে এবং তাদের নাম নিশানা এই হিন্দুস্তান অঞ্চল থেকে মুছে ফেলা হবে। আর এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত মুসলিমদের উপর অজুর দ্বারাই বর্ষিত হবে এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকবে। উনপঞ্চাশ নং প্যারাতে বলা হয়েছে যে মুশরিকদের মধ্যে একজন নেতা থাকবে যার নাম হবে ছয়টি হরফের, আর প্রথম হরফে থাকবে গাফ দিয়ে, মানে উর্দু অক্ষর গাফ দিয়ে। আর সে ব্যক্তি ইসলাম গ্রহণ করবে। এখন সে ইসলাম গ্রহণ কখন করবে? এটা কি হিন্দুস্তান যুদ্ধ শুরু হওয়ার আগে করবে না পরে করবে? এখানে যদি আমরা এই কাসিদার প্যারার সাথে ধারাবাহিকতা বজায় রাখি, তাহলে দেখা যাচ্ছে হিন্দুস্তান যুদ্ধে যখন মুশরিকরা পরাজিত হবে, এরপর মুশরিকদের মধ্য থেকে এই ব্যক্তি ইসলাম গ্রহণ করবে, আগে নয়। এরকম ঘটনা ইসলামের পূর্বযুগে সংঘটিত হয়েছে। যেমন মক্কা বিজয়ের পর অনেক কাফের এবং মুশরিকরা পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করে, ইসলাম বিজয় হওয়ার পর। তো এখানেও কিন্তু এই প্যারাটিতে বলা হয়েছে সিরিয়াল অনুযায়ী কবিতার যে ছয় অক্ষরের নামে সেই ব্যক্তিটা যখন মুশরিকরা পরাজিত হয়ে যাবে, তারপর তিনিও এসে ইসলামের ছায়াতলে আশ্রয় নেবে। পঞ্চাশ নং প্যারাতে বলা হয়েছে, আল্লাহর খাস রহমতে হবে মুমিনরা খুশাদিল, হিন্দু রসম রেওয়াজ এ ভূমে থাকিবে না এক তিল।
মানে এখানে বলা হচ্ছে যে হিন্দুস্তান যুদ্ধে যখন মুশরিকরা পরাজিত হবে চরমভাবে, মুমিনরা তখন খুবই আনন্দিত হবে। আর এই হিন্দুস্তান অঞ্চলে মুশরিকদের যত এরিয়া আছে সব স্থান থেকে তাদের রসম রেওয়াজ রীতি নীতি যা আছে সব কিছু উৎখাত করে ফেলা হবে এবং ইসলামের নিয়ম নীতি দ্বারা একেবারে রঙিন করে ফেলা হবে, যার ফলে কিন্তু মুসলিমরা খুবই আনন্দিত হবে। একান্ন নং প্যারাতে বলা হয়েছে, ভারতের মতো পশ্চিমাদের ঘটিবে বিপর্যয়, তৃতীয় বিশ্ব সমর সেখানে ঘটাইবে মহাপ্রলয়। এখানে বলা হচ্ছে মুশরিকদের পতনের পর পশ্চিমাদেরও পতন শুরু হবে, কারণ সেই সময় পরমাণু যুদ্ধ শুরু হয়ে যাবে। মানে এই হিন্দুস্তান যুদ্ধের পর পরই পরমাণু যুদ্ধ শুরু হয়ে যাবে, যার ফলে কিন্তু পশ্চিমারাও এই পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাবে। এই প্যারাতে কিন্তু এটাই বলা হয়েছে। আর বর্তমানে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি কিন্তু সব দেশই প্রায় গোপনভাবে বা প্রকাশ্যে নিতেছে। মানে এই বিশ্বযুদ্ধের প্রস্তুতি প্রায় মোটামুটি সব দেশগুলোতেই চলতেছে। আর এটা পরমাণু যুদ্ধের রূপ ধারণ করবে এই হিন্দুস্তান যুদ্ধের পরেই। তারপর বায়ান্ন নং প্যারাতে বলা হয়েছে, এরনে হবে আলিফ এর পয়মাল মিসমার, মুছে যাবে দেশ ইতিহাসে শুধু নামটি থাকিবে তার। মানে এই প্যারাটিতে বলা হচ্ছে এখানে আলিফ বলতে কিন্তু এখানে আলিফ মিসমার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আলিফ মানে হচ্ছে এ, ওই যে আমেরিকা, সেই দেশটি কিন্তু এই বিশ্বের মানচিত্র থেকে মুছে যাবে। শুধু তার নামটি পৃথিবীতে থাকবে, কিন্তু তার দেশের অস্তিত্ব সম্পূর্ণ বিলীন হয়ে যাবে। আর এ সম্পর্কে তিপ্পান্ন নং প্যারাতে বলা হয়েছে, যত অপরাধ তিল তিল করে জমেছে খাতায় তার, শাস্তি ওহার ভুগতেই হবে নাই নাই নিস্তার। কুদরতি হাতে কঠিন দণ্ড দেয়া হবে তাদের, ধরা বুকে শির তুলিয়া নাসাররা দাঁড়াবে না কবু ফের। মানে সেই দেশটি যত অপরাধ করেছে সব অপরাধের শাস্তি তাকে ভোগ করতেই হবে। আর সেই দেশটি কিন্তু অত্যন্ত সুকৌশলে পৃথিবীতে মুসলিম দেশগুলোকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। মানে মুসলিমদের পৃথিবীতে নিশ্চিহ্ন করার জন্যই সে কিন্তু ষড়যন্ত্রে লিপ্ত, অস্থির করে রেখেছে। সিরিয়া সহ বিভিন্ন মুসলিম দেশগুলোর হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে সে হত্যায় নিয়োজিত। আর সেই দেশটি পৃথিবীতে শুধুমাত্র মুসলিম দেশগুলোকে ধ্বংস করে দিচ্ছে। ইরাক, আফগানিস্তান, সিরিয়া, ফিলিস্তিন ইত্যাদি ইত্যাদি আরও অনেক মুসলিম দেশকে সে আড়াল থেকে বাইরের থেকে তার ইশারার মাধ্যমে কিন্তু ধ্বংস করে দিচ্ছে। সে হত্যা করতেছে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম নরনারী এবং শিশুদেরকে। তার ইচ্ছা হলো পৃথিবী থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়া। এই যে সে অপরাধ করতেছে, এই অপরাধের শাস্তি অবশ্যই তাকে ভোগ করতে হবে। পরিশেষে যখন পরমাণু যুদ্ধ শুরু হবে, সে এই বিশ্ব থেকে মুছে যাবে, তার দেশ অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কারণ কোরআন এবং হাদিসেও এ সম্পর্কে একটি ইশারা রয়েছে, কোনো জালিমরা পৃথিবীতে স্থায়িত্ব লাভ করতে পারে না, তারা দ্রুতই ধ্বংস হয়ে যায়। আর সেও কিন্তু এই দেশটিও কিন্তু ধ্বংস হয়ে যাবে, কারণ তার অপরাধ অনেক পরিমাণে বেড়ে গেছে। তারপর চুয়ান্ন নং প্যারাতে বলা হয়েছে, যেই বেঈমান দুনিয়া ধ্বংস করিল আপন কামে, নিপাতিত শেষকালে সে নিজেই জাহান্নামে।
মানে সেই দেশটি এতটাই সুকৌশলী যে তার সুকৌশলের ফলে মুসলিম দেশগুলো এবং পৃথিবীতে আরও অন্যান্য দেশগুলো ধ্বংস হয়ে গেছে, এবং সেই ধ্বংসের পরিণামে কিন্তু শেষকালে সে নিজেও ধ্বংস হবে এবং পরিশেষে সে জাহান্নামে নিপতিত হবে। যারা বছরের পর বছর ষড়যন্ত্র করে কৌশল করে মুসলিমদেরকে ধ্বংস করেছে, শেষকালে তারা নিজেরাও ধ্বংস হয়ে যাবে এবং চিরতরে ধ্বংস হয়ে যাবে। পঞ্চান্ন নং প্যারাতে বলা হয়েছে, রহস্যবিধি যে রতন হার গাথিলাম আমি তা, যে গাইবি মদত লবিতে আসিবে উস্তাদ সমকাশ। এখানে লেখক বলতেছেন এর মধ্যে, এই প্যারাগুলোর মধ্যে, কবিতাগুলোর মধ্যে আমি যে রহস্যবিধি একটা মালা গেঁথে দিলাম, এটা তোমাদের শিক্ষকদের সমান কাজে লাগবে। একজন শিক্ষক বাস্তবতার সাথে মিল রেখে যে সমস্ত শিক্ষা দিতে পারে, আমি সেই তথ্যই এখানে গেঁথে দিলাম। ছাপ্পান্ন নং প্যারাতে সবথেকে গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে অতি সত্বর যদি আল্লাহর মদত পাইতে চাও, তাহার হুকুম তালিমের কাছে নিজেকে বিলিয়ে দাও। বলতেছে যে মহাবিপদ সামনে আসতেছে, সেই মহাবিপদের সময় যদি নিজেকে রক্ষা করতে চাও, সেভ করতে চাও, তাহলে আল্লাহ তাআলার গোলামিতে এখন থেকে লিপ্ত হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত হুকুম আছে সব হুকুম মানার জন্য চেষ্টা শুরু করে দাও এবং আমলে রত হয়ে যাও। তাহলে সেই সময় আল্লাহ তাআলার মদত পাইবে, তার রহমত পাবে এবং বিপদ থেকে নিরাপদ থাকতে পারবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। বাকিগুলো সামনের কোনো ভিডিওতে আলোচনা করব। আল্লাহ তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে।